আচ্ছা, আচ্ছা, পুরা কবিতা আবৃত্তি আমি করবো।
একটু, একটু বলেন।
পুরা বলেন। বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ঐশী করি হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, বুলকে দুলোকে গুলোকে বেদিয়া পদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ শিখা দীপ্ত জয়শ্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস মহাভয় অভিশাপ প্রীতির। আমি দুর্বার, আমি বেগে করি চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন। আমি বড় তরি করি, আমি বড় ডুবি, আমি ঠোর পেটু, আমি বিম ভাসমান মাইন। আমি ধূর্জটি আনি এলোকেশ জড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি ছলচঞ্চল চমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়ে দেই তিনদুল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি, শত্রুর সাথে গোলাগুলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মোদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী বিতিয়ে ধরিত্রীর, আমি শাসন, আমি শাসন সংহার চির উষ্ণধীর। বলবীর, চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্দম, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হয় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি স্নাগ্নি, আমি জামাগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নেশা অবসান, আমি ইন্দ্রাণী, সুত হাতে চাঁদ, বালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর এক হাতে রণতূর্য। আমি কৃষ্ণকণ্ঠ মোহন বিষ প্রিয়া বেতাবারিধির, আমি ব্যোমকেশ বন্ধনহারা দ্বারা গঙ্গোত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাকপাণির ত্রিশূল ধর্মরাজ্যের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ প্রণবনাদ প্রচণ্ড, আমি কেফা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ বীর রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ কোণের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনে উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্বল, আমি উছল জলচলচল উর্মির হিন্দোল দোল, আমি বন্ধনহারা কুমারীর বেণী তম্বি নয়নে বঞ্চি, আমি ষোড়শীর হাসি সুরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হায় হুতাশ আমি হুতাশীর, আমি বঞ্চিত বেতা পথবাসী চিরগৃহহারা যত পথিকের অবমানিতের মরম বেদনা বিশচলা ফিয়া লাঞ্ছিত বুকে গতিকের। আমি অবমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা শুনিবি, চুম্বন চুরকম্পন তর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন পিয়ারে চকিতে চাহনি ছল করে দেখা অনুকর। আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কন কন কন। আমি চির শিশু, আমি চিরকিশোর, আমি যৌবন বিতু পল্লীবালার আসল কোশালী নিচর। আমি উত্তর বায়ুমলয় আনিল উদাস পুরবী হাওয়া। আমি পথিক গভীর রাগিনী বেনু বেনে গান গাওয়া। আমি আকুল নিদাগ্য তিয়া।